হয় না যে সিনেমা সিনেমা তো আসলে প্রতি বছর অনেক সিনেমাই হবে, কিন্তু কিছু কিছু সিনেমা থাকে যেগুলো মোর দেন সিনেমা হয়ে ওঠে। সেটা ক্যানভাসের বাইরে গিয়ে মানুষের ব্যক্তি জীবনে সেটার একটা ছাপ পড়ে, মানুষকে কোথাও না কোথাও টাচ করে এবং কোথাও না কোথাও হয়তো আমাদেরকে ইমোশনালি ভালনারেবল করে। তো that is maybe that is the definition of a different kind of film. Cinema শেষ হওয়ার পর থেকে দর্শকদের মাঝখানে আমরা যেই ধরনের এক্সপ্রেশন দেখতে পেয়েছি সেটা আসলে বলে এটা maybe it's too early to say, but Jongli শুধু এখানে হয়তো শেষ হয়ে যাবে না, কারণ দর্শকরা সাপোর্ট করেছে দেখে আজকে ঈদের এত নম্বর এততম দিনে এসে জংলি হাউসফুল শো দিচ্ছে এবং আপনারা আমাদেরকে এখনো বাঁচিয়ে রেখেছেন, আপনারা প্রতিদিন আমাদেরকে আরও ইন্সপায়ার করে যাচ্ছেন। সো দর্শকরা জংলির পাওয়ার, এই সাকসেস, এই ভালো লাগা, এই ভালোবাসা, এই অনুভূতি সব কিছুর পিছনে সব কিছুর পিছনে রেসপন্সিবল আপনারা। আমরা পুরো টিমের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমরা আমাদের যে জার্নালিস্ট ভাইরা আছেন আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আপনাদের নিউজের মাধ্যমে আপনাদের যতগুলো আপনারা এক্সপ্রেশন নিয়েছেন, পাবলিকের অনুভূতি নিয়েছেন, তার জন্য কিন্তু মানুষ জানতে পেরেছে। So thank you so much. এবং অডিয়েন্স যারা এখনো দেখেননি, আমি জানি যে আপনাদেরকে আর আমি ইনভাইট করবো না, কারণ কোনো না কোনোভাবে কোনো না কোনো সময় আপনারা জংলি ঠিকই দেখে নেবেন, কারণ জংলিটা আপনি আপনাদের এতটা কাছে মানে চলে যাচ্ছে। So thank you so much for being a part of this journey. আমাদের টিম অনেক কিছু করতে পারতাম, অনেক কিছু করতে পারিনি, সেগুলো হিসাব বাদ রাখি, তবে আমরা পুরো টিম অনেক অনেক কৃতজ্ঞ। We are really grateful.
ছোট্ট করে প্রিন্স ভাইয়ের কাছে শুনতে চাই, আপনার ঠিক পাশে প্রিন্স ভাই।
জি।
ভাইয়া, জাস্ট জংলি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে গানগুলোর কারণে, পাশাপাশি সিয়াম, বুবলি, দীঘিরা অনন্যা ছিল। আপনার এক্সপিরিয়েন্স কেমন আজকে শুধু ওই দর্শকরা যখন দেখেছে সেখানকার?
দুর্দান্ত, দুর্দান্ত এবং ভালো লাগায় মন ভরে যাচ্ছে। আমাদের আমার সুন্দর সময় সহযাত্রী এই সিয়াম, বুবলী, Dighi, আমাদের গান যারা গেয়েছে তাহসান, হাবিব, ইমরান, কণা, আতিয়া, আনিশা, সাকিব, সবার দুর্দান্ত পারফরমেন্স। আর ভাল লাগছে যে দর্শকরা এত পছন্দ করেছে। এই সাথে আজকে প্রথম দেখলাম, তো ভালো লাগায় মন ভরে আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই জংলির সাথে থাকবেন। ধন্যবাদ।
তুমি আপু আছেন, দেখলাম আপনাদের পাশে। তুমি আপু একটু বলবেন এক্সপিরিয়েন্স ছোট্ট করে আমাদের।
Congratulations so much. Congratulations to you too, Apu, for your huge success.
আপু একটু জানতে চাইবো জংলির এক্সপিরিয়েন্স কেমন ছিল?
জংলির এক্সপিরিয়েন্স আমি ভিতরে বলে এসেছি যে আমার কাছে এটা ফ্যান্টাস্টিক লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে ইমোশনস, আমাদের সাধারণ দর্শক, আমি যে সাধারণ দর্শক, আমার যে ইমোশনটা টাচ করে গিয়েছে, এটা হচ্ছে মানে আমি বলবো মেকিং থেকে শুরু করে প্রত্যেকে যারা সবাই কাজ করেছেন, যারা অভিনয় করেছেন, সবার পুরো টিমটাকে আমি thank you বলবো, কনগ্রাচুলেট করব। আর আমি আসলে নিচে বসে কাঁদছিলাম, আমি আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারিনি। সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল।
আপু কিন্তু জ্বর নিয়ে আসছে, by the way.
So much for coming আপু, thanks a lot.
Thanks for coming.
Thanks for inviting me.
Thank you.
দীঘির কাছ থেকে জানবো, আজকে দর্শকদের সাথে বসে জংলি হয়তো হলে হলে দেখা হয়েছে, দর্শকদের সাথে আজকের দেখার এক্সপিরিয়েন্স, সবাই নিজেদের ফ্রেটার্নিটির মানুষ, কলিগ। ও হৃদয় ভাই আছে, সরি একটু ডিস্টার্ব করে ফেলি।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
হৃদয় ভাই ছোট্ট করে জানতে চাইবো কেমন ছিল জংলি?
সম্ভব ভালো লাগছে, সত্যি খুব সুন্দর একটা সিনেমা দেখলাম অনেকদিন পরে মনে হইলো। আহ, হয় না মানে দেখতে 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 কখন যে ইমোশনাল হয়ে গেছি আসলে বলার মতো না। Thank you ভাই, অনেক সুন্দর একটা সিনেমা আপনি বানাইছেন, অসম্ভব ভালো লাগছে।
মানুষ সবাই তো কলিগ এবং ইনভাইটেড নিজেদের পরিচিত মানুষ, ওদের সাথে এক্সপিরিয়েন্স কেমন?
আমি তো ফিল্মটা দেখেছি আগে একবার ফ্যামিলির সাথে, ফ্যামিলির সাথে বসেও সেম এক্সপিরিয়েন্সই হয়েছে। আমি তো নিজে দেখার থেকে আশেপাশে মানুষ দেখছিলাম যে কে কেমন করছে, আজকেও ঠিক তাই হচ্ছে। এবং ধন্যবাদ আপনাদের সবাইকে, thank you so much. আপনারা সবাই সময় নিয়ে এসেছেন আমাদের জন্য, আমাদের সিনেমাটা দেখার জন্য একসাথে। আসলে আমি প্রথমেই বলেছিলাম এই দিনটার জন্য আমি সবসময় ওয়েট করে থাকি। আমার কাছে অনেক স্পেশাল একটা ডে যে আমার সিনেমার স্পেশাল স্ক্রিনিং হবে আপনাদের সাথে। প্রত্যেকটা মানুষ দেখছে এবং এখানে এসে ফিডব্যাক দিয়ে যাচ্ছে এবং আমরা তাদের চোখেই ফিডব্যাকটা আসলে দেখতে পাচ্ছি। এই জন্য আমি অনেক খুশি। Thank you so much.
প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমার সব সময়ের মতো এই কাছের মানুষগুলো আপনাদেরকে ভাইয়া, সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনারাই সবার আগে বলে না যে মুখে মুখে যে প্রচারটা হচ্ছে দর্শকদের মাধ্যমে আমাদের এই ভালোবাসার সিনেমা জংলি নিয়ে, এটা কিন্তু আপনারা প্রচার করছেন প্রতিনিয়ত, এবং এটা সোশ্যাল মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক, সবভাবে। আজকে আপনাদেরকে নিয়ে আমাদের স্পেশাল স্ক্রিনিং ছিল। আজকে আমাদের সম্মানিত মিডিয়ার যারা রেসপেক্টেড মানুষজন আছে তাদেরকে নিয়ে স্পেশাল স্ক্রিনিং ছিল, এবং আমাদের অন্যান্য সিনেমার যারা কলাকুশলী তারাও কিন্তু বেস্ট উইশেস জানাতে আজকে এসেছে। তো সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা। জংলি নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি, প্রচার করেছি, বাট আজকে এমন একটি মুহূর্ত যেটি কিনা আসলে শুধুমাত্র উপভোগ করছি। জংলি এখন আর সিনেমার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন মানুষের একটা ইমোশনের নাম হয়ে গেছে।